বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে পঁচিশে ডিসেম্বর ভৈরব কুলিয়ারচরের সংসদ সদস্য শরীফুল আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন তিনশো ফিট। আরও উপস্থিত ছিলেন কুলিয়ারচর থানার রামদি ইউনিয়নের সভাপতি হাজী মোহাম্মদ মজলু মিয়া, বিএনপি কুলিয়ারচর উপজেলার যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল তালুকদার, যুবদল রামদি ইউনিয়নের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, যুবদল সেনু মিয়া, ছয় নং ওয়ার্ড বিএনপির বিএনপি কবির হোসেন সদস্য উপজেলা যুবদল, আমির হোসেন সদস্য রামদি ইউনিয়ন বিএনপি। এ সময় তিনশো ফিট তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। তারা আরও বলে যে কুলিয়ারচরের উন্নয়ন হবে জনাব শরীফুল আলমের মাধ্যমে।
লক্ষ কোটি মানুষের সম্মুখে জনসমুদ্রের সকলকে রব্বুল আলামিন বিএনপির সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আয় আল্লাহ, যিনি ষড়যন্ত্রের শিকার হয়ে প্রায় আঠারো বছর মাতৃভূমি ছেড়ে বিদেশে অবস্থান করেছেন, রব্বুল আলামিন তোমার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমাদের প্রিয় নেতা রহমান কিছুক্ষণের মধ্যে ঢাকা বিমানবন্দরে অবতরণ করবেন। রব্বুল আলামিন আমাদের নেতা বিমানবন্দরে অবতরণ করেছেন। রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি যেন আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন বাংলার বিভিন্ন প্রান্তর থেকে রব্বুল আলামিন প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য যারা দীর্ঘ আঠারো উনিশ বছর মামলা মামলা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, রব্বুল আলামিন মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত এই দেশের জন্য এই পরিবারটি সবচাইতে বেশি আত্মত্যাগ করেছে। আল্লাহ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে তার পুতলা পুতলা আপনার রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান।